এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার জুলাই মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একবার ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপ প্রবল শক্তি বাড়িয়ে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এর প্রভাবে আরও একবার একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলবে বাংলার জেলাগুলিতে। বিভিন্ন জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলার আকাশে ফের একবার দুর্যোগের অশনি সংকেত। উত্তর বঙ্গোপসাগরে ফের একবার তৈরি হতে চলেছে শক্তিশালী নিম্নচাপ, যে নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে উড়িষ্যা, এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। এক টানা ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধবার, বৃহস্পতিবার আরও ঘনীভূত হবে নিম্নচাপ। এর প্রভাবে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এবং উড়িষ্যার একাধিক এলাকাতে। তবে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, সবই বিস্তারিত জানাবো। তবে সোমবার, মঙ্গলবার, বুধবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, নিম্নচাপের প্রভাব কবে থেকে পড়তে শুরু করবে, আমরা জেনে নেব এই মুহূর্তের লাইভ আপডেটে সরাসরি। এখানে দেখতে পাচ্ছেন সোমবার একাধিক জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার 21 তারিখ বেলা গড়াতে অর্থাৎ দুপুর থেকে মোটামুটি একটা বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং উপকূলবর্তী এলাকাগুলি হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকায় বৃষ্টি কিছুটা বাড়বে। তবে এদিকে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, দুই বর্ধমান, নদিয়া জেলা, এদিকে পাশাপাশি রয়েছে নদিয়া জেলা। এছাড়াও এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর এসব এলাকায়ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার 21 তারিখ। তবে সোমবার ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নেই। এদিকে পশ্চিমবঙ্গ ছাড়াও পশ্চিমবঙ্গ লাগোয়া যে বাংলাদেশের এলাকাগুলি আছে, যেমন সাতক্ষীরা, শ্যামনগর এসব এলাকাতেও বৃষ্টি চলবে সোমবার। এবং খুলনা, যশোর থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, নগরপুর, ঢাকা, ফরিদগঞ্জ, মাদারীপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে মালদহ জেলাতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবারও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এবং এছাড়া দার্জিলিং ও কালিম্পংয়ে সামান্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং শিলিগুড়িতেও কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার দুপুরের দিকে। এবং মঙ্গলবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার মোটামুটি হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে বাংলাদেশের জেলাগুলিতে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই বললেই চলে। মঙ্গলবার দিনভর অস্বস্তিকর গরম এবং দিনভর রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে বুধবার থেকে কিন্তু আবহাওয়ার ফের একবার বদল আসতে শুরু করবে। বুধবার 23 তারিখ নিম্নচাপের প্রভাব ধীরে ধীরে পড়তে শুরু করবে। এর জেরে দিনভর মোটামুটি আংশিক মেঘাচ্ছন্ন আকাশ দেখা যেতে পারে। তবে বৃহস্পতিবার থেকে কিন্তু রক্ষে নেই ভারী বৃষ্টির হাত থেকে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। বেলা বাড়তেই কিন্তু প্রবল দুর্যোগ নেমে আসবে আরও একবার। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হতে চলেছে সেই নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে ভারী বৃষ্টি হবে কলকাতা, হুগলি জেলা, পাশাপাশি এদিকে দুই মেদিনীপুর, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে বাকি সব জেলাতেও বৃষ্টি চলবে। দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এসব এলাকাও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং নদিয়া জেলাতেও একই রকম অবস্থা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ থাকবে। যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, ফরিদগঞ্জ, মতিরহাট, লোহাগাড়া, মঠবাড়িয়া, লালমোহন এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঢাকা, ফরিদপুর, ফরিদগঞ্জ এসব এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তবে বাকি জেলাগুলিতে বাংলাদেশে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে নিম্নচাপের প্রভাব কেমন পড়বে একটু দেখা যাক। বৃহস্পতিবার যেহেতু নিম্নচাপ আরও শক্তি সঞ্চয় করবে এবং ব্যাপক শক্তি বাড়িয়ে কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি করবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এর প্রভাব খুব একটা বেশি পড়ছে না। তবে কিছু কিছু মানে দক্ষিণবঙ্গ লাগোয়া উত্তরবঙ্গের যে জেলাগুলি আছে যেমন মালদহ এসব এলাকায় রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদহ জেলাতে একটু মাঝারি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া এসব বাংলাদেশি এলাকাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দিনভর বৃহস্পতিবার মোটামুটি দিনভর কিন্তু দুর্যোগ থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এবং শুক্রবারের যে আপডেট রয়েছে, শুক্রবারও কিন্তু রীতিমতো বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, কোলাঘাট, চন্দননগর, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এলাকা এবং এদিকে রয়েছে কাঁথি, দীঘা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ব্যাপক বজ্রপাত এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে নিম্নচাপের প্রভাবে। এই নিম্নচাপের প্রভাব কিন্তু আগামী কয়েকদিন চলবে এবং এই পাশাপাশি রাঁচি, খুন্তি, মুড়ি এবং তিলিয়া এসব এলাকাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া নলহাটি, ধুলিয়ান, গোড্ডা, মালদহ জেলা এবং শিবগঞ্জ, অর্থাৎ শুক্রবার নিম্নচাপের প্রভাব কিন্তু শুক্রবার উত্তরবঙ্গের জেলাগুলিতে পড়তে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পং এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার না থাকলেও শুক্রবার 25 তারিখ কিন্তু উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, দুই দিনাজপুর এবং মালদহ জেলা। এবং এদিকে বাংলাদেশের জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে বাংলাদেশের জেলাগুলিতে দুর্যোগ বেশি বাড়তে পারে, অর্থাৎ উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 25 তারিখ।